আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আজকে চলে যাব মোহনপুর পর্যটন সেন্টারের থিম পার্কে। এখানে আজকে আমি একটু ঘুরে আপনাদের দেখাবো, আপনাদের নিয়ে ঘুরবো। তো চলেন, এই যে দেখেন এখানে প্রথমে আমি গেটে চলে আসছি, ১ নাম্বার গেটে থিম পার্কের। এখানে ইয়া বড় দুইটা বাঘ আছে দুই সাইডে গেটের। এই যে উপরে দেখা যায় আবার দুইটা বিশাল ঈগল পাখি, দেখলে আবার ভয় পাবেন না প্লিজ। তো আমার ছেলেরা অবশ্য ভয় পায় নাই, ওরা বুঝতে পারছে যে এগুলা আর্টিফিশিয়াল, তো এই জন্য ওরা ভয় পায় নাই। তো আমরা গেটের কাছে কিছুক্ষণ ছিলাম, কারণ আমার দুই ছেলে খুবই মজা করতেছিল, কারণ থিম পার্ক, পার্ক মানে পার্কেই, যার কারণে ওরা খুবই মজা করতেছিল। আর বিশেষ করে থিম পার্কের আকর্ষণটা খুবই, মানে এর দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর থিম পার্কের। আর যখন লোকজন হয় তখন মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো আমরা এখানে থিম পার্কের ভিতরে ঢুকে গেলাম। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে কাউন্টার, থিম পার্কের কাউন্টার, কারণ এখানে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে না, কিন্তু প্রতিটা রাইডারে উঠতে হলে আপনাকে টাকা লাগবে। তো এখানে থিম পার্কের প্রতিটা রাইডারে উঠতে হলে আপনাকে ৬০ টাকা করে গুণা লাগবে। তো আমি পার্কের ওকে একটু জিজ্ঞেস করে নিলাম যে এখানে কেন এই অবস্থা, মানে লোকজন কেন কম। তো বলেও দিল। পরে আমরা চলে আসলাম এদিকে। দেখেন এটা হলো এখানে খাবারের একটা ব্যবস্থা আছে, যদি কেউ ভিতরে খাবার খেতে চায় তো এখানে খাবে। তো এখন আপাতত মনে হয় বন্ধ আছে কার্যক্রম, কারণ যেহেতু লোকজন কম, কাজ চলতেছে, এই জন্য আপাতত বন্ধ আছে।
তো মনে করেন এখানে দৃশ্যটা মানে খুবই সুন্দর দেখেন, খাবারের এগুলো খুবই ভালো লাগে। এখানে বাঁশ টানানো আছে বলতে কাজ চলতেছে বিদায় বাঁশ টানানো। আমি এমন একটা দিনে আসলাম যে বৃষ্টি, এক নম্বর সতর্ক সংকেত, তার উপরে আবার হলো যে কাজ চলতেছে। তো সব মিলে মানে মূল আকর্ষণ যেটা সেটা আমি আসলে তুলে ধরতে পারি নাই, কারণ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর থিম পার্কটা, মানে এত বেশি সুন্দর মোহনপুর পর্যটন সেন্টারের যে থিম পার্কটা খুবই সুন্দর, কিন্তু কাজ চলে বিদায় অত ভালো করে তুলে ধরা যায়নি। তো এখানে দেখেন জাসাত উঠে গেছে ঘুম থেকে, উঠে ও এবার পুরা দমে মানে মাস্তামাস্তি করতেছে, খুবই খুশি সে এখানে এসে। জাসাত জাবের দুজনেই খুবই মজা করতেছে, একবার এদিকে যায় একবার ওদিকে যায়, মানে খুবই ছোটাছুটি করতেছে। তো ওর বাবার নাজেহাল অবস্থা, দুই ছেলের পিছনে ঘুরতে ঘুরতে তার অবস্থা একেবারে নাজেহাল। তো আমরা এদিকে আগাতে আছি, দেখেন দুই সাইডে সারি সারি ফুলগুলো খুবই সুন্দর লাগে। তো এখানে এটা কি পেঙ্গুইন বলে কিনা সেটা কিভাবেই আছে। এখানে দেখেন কিছু ঘোড়া আছে, ঘোড়াগুলো খুবই সুন্দর, মানে একদম আর্টিফিশিয়াল করা, কিন্তু মনে হয় যে একদম তাজা এরকম মনে হয়, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এখানে সাইডে সাইডে মানে খুবই ফুলের গাছ আছে, যার কারণে খুবই ভালো লাগতেছে। তো এখানে একটা ট্রেন আছে, এই ট্রেনটা বাচ্চারা এবং বড়রা সবাই উঠতে পারবেন, শুধু যে বাচ্চারা উঠবে আপনারা বসে থাকবেন তা না, সবাই উঠতে পারবেন। তবে এখন রাইডারগুলো দেখলাম চালালো না, কারণ লোকজন কম বিদায় আর চালালো না। তারপর আমার ছেলেরা আগে উঠছে, আগে অনেকবার উঠছে এখানে এসে। তো আজকে এমনিতে উঠে ওরা একটু বসতে আছে, একটু দেখতেছে, মানে বাচ্চা বলতে বাচ্চাই, ওরা একটু আনন্দ করতেছে। তো ওদেরকে আমি একটু বললাম যে ঠিক আছে তাহলে বসো তোমরা। তো আমার জাবের মাহাদি মাশাআল্লাহ খুবই খুশি, খুবই খুশি। বিশেষ করে জাবের জাসারা দুজন, ওদের খুশির জন্যই তো আমরা আসলে যাই। এত টাকা পয়সা এত কিছু আমরা খরচ করি কি জন্য? বাচ্চাদের খুশির জন্যই। তো দেখেন আমার দুই ছেলে খুবই মানে খুশি, ওরা উঠে এখানে। তা আমি একটু উঠে নিলাম বাচ্চাদের সাথে সাথে, ভাবলাম যে তাহলে আমি একটু উঠি, কারণ ওরা তো ছোটো ছেলেটা তো আমার পড়ে যেতে পারে, এই ভয়ে আমি একটু উঠে নিচ্ছি। দেখেন এখানে হ্যাঁ জাবের মাহাদি আবার একটু ঘোরাঘুরি করতে আছে। জাসাতকে আমি নামানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু জাসাত নামতেই চাচ্ছে না। অবশেষে নামিয়ে নিয়ে আসলাম। মানে ওর যখন বসা ওখানে শখ মিটে গেছে তখন ও নেমে আসছে, কিন্তু আবার বারবার ছুটে যায় ওঠার জন্য। তো আমি আর জাসারাত এখানে হাঁটতে আছি, জাবের মাহাদি সামনে আছে। এই যে দেখেন জাবের মাহাদি চলে আসছে। আর এই জুসের বোতলটা জাবের মাহাদি হাত থেকে রাখেই নেই। ও এই জুসের বোতলটা আমি অনেকবার চাইছি আমার ব্যাগে দাও, কিন্তু ও দিবে না, ও হাতেই নিয়ে নিচ্ছে। এখানে দেখেন কিছু জেব্রা দেখা যাচ্ছে, আর এখানে এগুলো হচ্ছে কি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দেখা যাচ্ছে। তো খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে ওরা, মানে খুবই ভালো লাগছে দেখেন। বাচ্চারা মানে খুব খুশি দেখে এগুলা, খুবই খুশি। তো আমরা এখান থেকে ঘুরে একটু এদিকে যাচ্ছি যে এটা কি একটু দেখি আমরা। চলেন আপনাদের নিয়ে দেখি এই রাইটারটা।
এখানে অনেকগুলো রাইটার আছে, অনেকগুলো রাইটার আছে। আমি সবগুলো নিতে পারছি কিনা জানি না, যতটুকু পারছি ততটুকুই আপনাদের শেয়ার করতেছি। এই যে দেখেন এই রাইটারটা। তো আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে এটার নাম কি, তখন উনি আবার বলল আমাকে যে এটা নাকি পায়রা শিপ, এই রাইটারটার নাম পায়রা শিপ। তো উনি আমাদের ক্যামেরা দেখে আবার একটু অন করে দেখালো যে এইভাবে এটাই করে। দেখেন আমার ছেলেরা কি মজা করতেছে, ওরা এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাবে। মানে আমি পিচিটাকে বলছি যে বাবা তুমি উঠো না, তুমি ছোট মানুষ, কিন্তু সে তো নাজেহাল নাছোড় বান্দা, সে উঠবেই উঠবে এবং কি সে উঠেও ছাড়ছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে এখানে একটু বসো বাচ্চাদের নিয়ে, আমি একটু ছবি তুলি। তো কয়েকটা ছবি তুলে নিলাম, এখানে বসলো। কিন্তু জাসারাতের ছবি তো তোলা এত কঠিন, মানে এত সহজ না, কারণ জাসারাত কঠিন মানুষ, ওর ছবি তোলা অনেক অনেক কঠিন। তা আমি ওখান দিয়ে ঘুরে আবার এদিকে চলে আসছি যে এখানে একটু হাঁটি। তো দেখেন এখানে গাছগুলো মানে খুবই সুন্দর লাগে ফুলগুলো। তো আমি চলে আসছি, কিন্তু আমার ছেলেরা একদম উপরে উঠে গেছে পায়রা শিপের। হ্যাঁ, তো ওর বাবা তো করার কিছু নাই, সেও উঠছে সাথে সাথে। পরে আমি বললাম ওরে কোলে নিয়ে চলে আসো, ও নামবেই না, কোনো মতেই ও নামবে না। দেখেন নাচানাচি করতেছে, নামবে না। তো ওর বাবাকে আমি বললাম তুমি একটু কোলে করে নিয়ে আসো। তো কোলে করে নিয়ে অনেক কষ্ট করে নামিয়ে নিয়ে আসছে। তো এখানে একটা দেখা যায় গরিলা, ইয়া বড় গরিলা, দেখে তো আমি নিজেই ভয় পেয়ে গেছি। আর বিশেষ করে আমার জাসরা তেমন ভয় পেয়ে গেছে, মানে ওরে বলতেছি বাবা যাও গরিলার সাথে একটা ছবি তুলি, ও তো যাবেই না, যাবেই না। জাবের মাহাদি চলে গেছে, জাবের মাহাদি চলে গেছে, কিন্তু জাসরাত যাবে না, ও গরিলার সাথে ছবি তুলবে না। তো এখান থেকে আমি আস্তে আস্তে আমরা এখানে হাঁটা শুরু করলাম এদিকে, কারণ এখানকার এটা আমরা একটু নিব। এখানে একটা রাইটার আছে, খুবই সুন্দর। এটা রমজানের ঈদের সময় যখন আমরা আসছিলাম, তো আমার ছেলেরা আপনাদের ভাইয়া সবাই উঠছে, সেই ভিডিও আমার আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। তখন এটা খুব সুন্দর করে মানে ওরা চালাইছে, লোকজন ছিল, প্রচুর লোকজন ছিল তখন, এত বেশি লোকজন ছিল মানে হাঁটার মতো জায়গা ছিল না। এত সিরিয়াল সিরিয়ালে দাঁড়ায় থাকতে থাকতে আমাদের মাথার অবস্থা মানে একদম পায়ের অবস্থা খারাপ হয়ে গেছিলো, মাথাও খারাপ হয়ে গেছিলো। তো এখন দেখেন লোকজন নাই তেমন একটা, কারণ কাজ চলতেছে বিধায়। তো এখানে আবার দেখা যাচ্ছে সিংহ আছে, খুব সুন্দর করে আর সিংহ বানিয়ে রাখছে এখানে। আর এগুলো সব পাথর দিয়ে বানানো। এখানে এখন কিছু লোকজন দেখা যাচ্ছে, মানে অল্প অল্প করে কিছু লোকজন ঢুকতে আছে। যেহেতু এই যে দেখেন এখানে কিছু কিছু লোকজন ঢুকছে, মানে এত বেশি লোকজন না, কিছু কিছু আর কি আসতে আছে। যেহেতু এক নম্বর সতর্ক সংকেত ছিল, বৃষ্টি ছিল, তারপরে আবার কাজ চলতেছে, সব মিলিয়ে অত লোকজন না, কিন্তু তারপরও যা হোক দেখা যায়। তো এটা হচ্ছে মোহনপুর পর্যটন সেন্টারের থিম পার্কে ঢোকার সেকেন্ড গেট। সেকেন্ড গেট এখানে দেখেন ইয়া বড় দুইটা কুমির। তো আমরা এই গেটটা আপনাদের একটু দেখায় নিলাম। তো এখান দিয়ে ঢুকলেই আপনি যা পাবেন। এদিকে বাম দিকে একটা রাস্তা গেছে, সরু রাস্তা, মানে পার্কের রাস্তা। এখানে আপনি ইচ্ছা করলে বসতে পারবেন, বসে আরাম নিতে পারবেন, খাবার দাবার খেতে পারবেন। আমার বাচ্চারা এখানে বসেই খাবার দাবার খেয়ে নিচ্ছে। তো এখানে ঢুকতেই যে রাস্তাটা, আমরা সেই রাস্তাটা দিয়ে এদিকে এগিয়ে যাব। একদম ঢুকার সাথে সাথেই মানে যে রাস্তাটা, সেটা দিয়ে আমরা একটু আগালেই দেখতে পাবো বাম সাইডে একটা রাইটার আর ডান সাইডে একটা রাইটার। এই যে দেখেন এই রাইটারটা ভালোই লাগে, খুবই সুন্দর করে ওরা রং টং করে একদম সুন্দর করে রাখছে। কিন্তু ফুলগুলো নাই তো এই জন্য অত বেশি ভালো লাগে না। এত সুন্দর ফুল, মানে খুব সুন্দর করে ফুল ফুটে থাকে। তো আমার জাবের মাঝে উঠে গেছে, ও খুব মজা নিতেছে, ও একা একাই ঘুরতে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, জাবের মাহাদিকে সবাই মাশাল্লাহ বলবেন। আমার জাবের মাহাদি খুবই খুবই কিউট একটা ছেলে, আমার খুবই মানে মায়ের প্রিয় ছেলে আর কি, আমার খুবই প্রিয় ছেলেও। আমার তিনটা ছেলেই আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। এইদিকে আবার কিছু হরিণ দেখা যায়, জেব্রা দেখা যায়। ওইদিকে আমি আর ঢুকি নেই, এখানে আসা হয়েছে, এদিকে ঢুকা হয়েছে। তো আজকে আর মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, আর এই জন্য অবশেষে দেখা যায় বৃষ্টি নেমেও গেছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি এই জন্য আমি আর ওইদিকে ঢুকি নাই। তো এটা হলো মেন গেট, আর এটা হলো মেন গেট দিয়ে ঢুকলে বাম দিকে এই রাইটারটা, আর দ্বিতীয় গেট দিয়ে ঢুকলে ডান দিকে এই রাইটারটা। তো এখানে দেখেন অনেকে ফটোশ্যুট করতে আছে, অনেকে ক্যামেরা নিয়ে আসছে, তারা ফটোশ্যুট করতে আছে। তো এটা হলো ডান দিক, মেন গেট দিয়ে ঢুকলে ডান দিক। তো এখন আমরা বেরিয়ে যাব চিন্তা ভাবনা করতেছিলাম, মানে বের হব। তো দ্বিতীয় গেট দিয়ে আমরা বের হব এরকম ভাবছি, এর ভিতরে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি নেমে গেলে আমরা তো আর কি করব, হালকা হালকা বৃষ্টি পড়ে, তো আমরা ওয়েট করতেছিলাম। এদিক থেকে দেখেন দ্বিতীয় গেট দিয়ে বের হলেই সেই বিশাল নদী, আর এখানে গাছগাছালিগুলো আছে, খুবই সুন্দর করে ওরা গাছগাছালিগুলো একদম ছোট ছোট করেই করে রাখছে, ভালোই লাগে, খুবই ভালো লাগে।
তো সেকেন্ড গেট দিয়ে ঢুকলে এখানেই দেখা যায় মহিলা এবং পুরুষ এদের টয়লেট। তো মহিলা এবং পুরুষের টয়লেট আলাদা আলাদা। তো খুবই ভালো একটা পরিবেশ, সব মিলিয়ে খুবই ভালো লাগছে। তো এখানে কিছু হরিণ আছে, জেব্রা আছে, সব মিলিয়ে খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি একটু ভালো লাগে থাকে please like, comment, share, subscribe করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।